অ্যাকচুয়ালি আমরা আশা যে আমাদের এলাকার মধ্যে আমাদের একটা প্রতিষ্ঠিত ক্লাব আছে, এই ক্লাবের এই যে ভারত মাতা সংঘ, আমাদের এই সেক্রেটারিকে মারা হয়েছিল আততায়ী রাজু বর্মন এবং তার সাঙ্গপাঙ্গ নিয়ে। তাই আমরা চাইতেছি আমাদের এলাকার পক্ষ থেকে আমাদের সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা অনুরোধ জানাইতেছি যাতে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এই ব্যাপারটা দেখে এবং এই রাজু বর্মনের মতো একটা আততায়ীকে যদি ত্রিপুরার বুকে এনকাউন্টার করা যায়, তাহলে বোধহয় আমাদের ত্রিপুরাতে এরকম জঘন্য কাজ আর হইতো না, এরকম আততায়ী আর সৃষ্টি হইতো না। তার জন্য আজকে আমরা একটু এইখানে মধ্যে আমরা সবাই একজোট হয়েছি এলাকাবাসী।
আপনার নামটা?
আমার নাম বিশ্বজিৎ দাস।
মানে ফাঁসি চাই, হ্যাঁ, আর হ্যাঁ কোনো মতন যেমন জামিন না হয়। আর হ্যাঁ, অনেক আগে বাচ্চা থাকতে, মানে আগে থাকতে রাজু বর্মন অনেকবার ফোন করছে, ফোন করে করে হুমকি দিছে, পিস্তল দেখাইছে। আমরা দুজন একখানে যাইতেছি, গাড়ি দৌড়ে সেরা হ্যাঁ শনিতলা দাঁড়াইছে, আমরা বন্দুক ধরছে, কইছে আমরা জানে মাইরা লাইব। আর আমি চাই, আর রাজু বর্মন যেমন ফাঁসি হয়, হ্যাঁ যেমন কোনো মতন ছুটতে না আইয়া, আর যদি হ্যাঁ ছুটতে আইয়া তাহলে আরেকজন লাশ হ্যাঁ ফালাইব। কেন হ্যাঁ খুন করতে করতে হ্যাঁ অভ্যাস হয়ে গেছে গা, হ্যাঁ পরিণত এমন। আমি চাই হ্যার ফাঁসি, আর কিচ্ছু চাই না। সরকারের কাছে আবেদন, হ্যার যেমন ফাঁসি হয়, আর কিচ্ছু না হয়, হ্যার যেমন ফাঁসি হয়, হ্যার লগে যে যত সঙ্গমঙ্গ আছে সবাই যেমন ফাঁসি হয়, মানে কেউ যেমন জামিনে ছুটতে না আয়। সরকারের কাছে এই আবেদন আমার।